বাজেট মাত্র 1400 টাকা, আর এই বাজেটে যদি থাকে ANC plus ENC, Bluetooth 6.0 and 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, তাহলে কেমন হয়? চাইনিজ অনেক ব্র্যান্ডে এরকম থাকলেও আজকে আমরা কথা বলবো আমেরিকান ব্র্যান্ড মনস্টারকে নিয়ে। আমার হাতে রয়েছে Monster Aura Fit D02 earbuds, যেটাতে ANC, ENC, Bluetooth 6.0, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সবকিছুই রয়েছে সবচেয়ে কম প্রাইজে। এটা নিয়ে একটা শর্ট ভিডিও আপলোড হয়েছিল আমাদের এই চ্যানেলে, আপনারা খুবই ভালো রেসপন্স দেখিয়েছেন এন্ড এইটার ফুল রিভিউ থাকবে আজকের এই ভিডিওতে। এন্ড ধন্যবাদ আমাদের আজকের স্পন্সর টেক স্টুডিওকে আমাদের স্টুডিওতে এটা পাঠানোর জন্য, এবং তাদের কাছে আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম প্রাইজে এই প্রোডাক্টটা মাত্র 1390 টাকায় অ্যান্ড সাথে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। টেক স্টুডিওতে আপনারা পেয়ে যাবেন সমস্ত রকম গ্যাজেট, যেটা বাংলাদেশের 64 জেলায় আপনারা অর্ডার করতে পারবেন সবচেয়ে বেস্ট প্রাইসে। অ্যান্ড তাদের লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে চেক আউট করতে পারেন। অ্যান্ড কথা বলি মনস্টারকে নিয়ে। সর্বপ্রথম যদি কথা বলি আমার ইউজার এক্সপেরিয়েন্স নিয়ে, এটি ইউজ করে আমি খুবই মজা পেয়েছি, কারণ এটাতে ANC রয়েছে -28 dB পর্যন্ত, যেটা ইনডোরের জন্য একদমই পারফেক্ট। আউটডোরে গেলে কিছুটা স্ট্রাগল করে, বাট সেটা মানিয়ে নেওয়া যায়। আর ANC বেশি ইউজ করাটাও মেবি ঠিক না। এবং পাশাপাশি ENC আছে, যখন আপনি কলে কথা বলবেন তখন অপর পাশের ব্যক্তি কিন্তু খুব স্পষ্ট আপনার কথাটা শুনতে পারবেন ক্লিয়ারলি। এরপরে যদি বলি ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে, প্লাস্টিক মেড প্রোডাক্টটা কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম, মনেই হবে না আপনি 1400 টাকার একটা বাডস ইউজ করতেছেন। অ্যান্ড পাশাপাশি এর বাডসগুলো দেখতে খুবই সুন্দর। দুইটা কালার ভেরিয়েন্টই পেয়ে যাবেন, ব্ল্যাক এবং হোয়াইট। অ্যান্ড ভিতরে কিন্তু সুন্দর একটা পার্পল টাইপের একটা কালারের গ্রেডিং রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এবং সামনে একটা সুন্দর LED light রয়েছে, যেটা সুন্দরভাবে জ্বলে, দেখতে কিউট লাগে। পাশাপাশি মনস্টারের ব্র্যান্ডিং রয়েছে অ্যান্ড নিচে টাইপ সি পোর্ট রয়েছে এবং কোনো রকম পেয়ারিং বাটন কিন্তু এটাতে নাই। এরপরে যদি কথা বলি এর বাডস দুইটা নিয়ে, এর বাডস দুইটাতে রয়েছে 13 মিলিমিটার ড্রাইভার অ্যান্ড যে দুইটা কিন্তু মোটামুটি হাই লেভেলের বেস আমাদের প্রডিউস করতে পারে। অ্যান্ড আপনারা যারা গান শোনেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। অ্যান্ড এইটাতে ট্রাভেল সেকশন বলেন, বেস বলেন, সবগুলোই কিন্তু খুব পারফেক্টলি ক্যাচ করতে পারে। হাই ফ্রিকোয়েন্সি, লো ফ্রিকোয়েন্সি সবগুলো কিন্তু পারফেক্টলি আপনি আপনার কানে শুনতে পাবেন। অ্যান্ড তার পাশাপাশি যদি বলি এর বাডস দুইটাতে 13 মিলিমিটারের ড্রাইভার, সাথে সাথে রয়েছে 4টা মাইক অ্যান্ড ENC। So আপনি যখন কলে কথা বলবেন তখন খুব সুন্দর মতো আপনিও শুনতে পারবেন আর আপনার অপর পাশের ব্যক্তিও শুনতে পারবে। এরপরে যদি কথা বলি এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে, এর বক্সে রয়েছে 300 mAh এর ব্যাটারি অ্যান্ড এর বাডস দুটোতে 35 mAh করে ব্যাটারি রয়েছে। এর বাডস থেকে আপনারা 4 থেকে 5 ঘন্টার ব্যাকআপ পেয়ে যাবেন। অ্যান্ড পাশাপাশি এর বক্স ইউজ করলে আপনি অ্যারাউন্ড 23 to 24 আওয়ার্সের একটা ব্যাকআপ কিন্তু এখান থেকে পাচ্ছেন, যেটা হিউজ একটা ব্যাকআপ। এরপরে যদি বলি এটাতে কিন্তু গেম মোড রয়েছে, মানে আলট্রা লেটেন্সি মোড রয়েছে। এটাতে যে কোনো একটা বাডসে আপনারা 4বার ট্যাপ করলে কিন্তু গেমিং মোড অন হয়ে যায় অ্যান্ড তারপরে কিন্তু আপনি গেম খেলতে পারবেন। একদম প্রো লেভেলের গেমাররা তো এটা ইউজ করবে না, কারণ TWS সেটার জন্য না, বাট আপনারা যারা হালকা পাতলা গেমিং করেন তাদের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট একটা প্রোডাক্ট। এটা দেখতে ডিম শেপের হলেও এর দুই পাশে কিন্তু দুইটা সারফেস দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি এই বাডসটাকে দাঁড় করিয়ে রাখতে পারবেন। এটা ম্যাট ফিনিশের বাডস, তারপরও কিন্তু স্ক্র্যাচ কিছুটা পরে, আমাদের এতদিনের ইউজ কেসে কিছুটা স্ক্র্যাচ পড়তে দেখা গেছে, তো আপনাকে অবশ্যই সাবধানে ইউজ করতে হবে, যেটা ভালো আর কি। তো এরপরে যদি ফাইনাল প্রোস অ্যান্ড কনসে আসি, তাহলে আমি বলবো এর প্রোসটাই বেশি, কারণ এটাতে এএনসি রয়েছে, ইএনসি রয়েছে, যেটা এই দামে আসলে একদমই সম্ভব না। এটা দেখতে খুবই জোস, প্রিমিয়াম লাগে, sound quality good, battery backup good, সবকিছুই গুড। তবে একটা পেয়ারিং বাটন থাকলে আরো ভালো হতো, যেটা এর কনস বলছি। আর এএনসিটা একটু কম বলে মনে হয়েছে, 28 জিবি, এটা আর একটু বেশি হলে ভালো হতো। তো এই Monster Aura Fit D02 প্রোডাক্টটা 1390 টাকায় আসলে বেস্ট। সো আজকের এই ভিডিও অ্যান্ড এই মনস্টারকে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। Till then stay safe, be happy, tata and chill bro.